আপনার দিদার চাই, আপনার দিদার চাই, আল্লাহ আপনারে দেখতাম চাই। আল্লাহ তাআলা বলবে, ও জান্নাতি, আমি আল্লাহরে দেখতে চাও, আমি রহমানরে দেখতে চাও, আমি রহমানরে দেখার খুব ইচ্ছা। জান্নাতি বলবে, হ্যাঁ আল্লাহ, দুনিয়ায় তোমারে দেখলাম না, নবীরে দেখলাম না, জাহান্নাম দেখলাম না, জান্নাত দেখলাম না, না দেখে জাহান্নামকে ভয় করলাম। আল্লাহ গো, আজকে তোমারে দেখতে চাই, তোমারে দেখার খুব ইচ্ছা। আল্লাহ গো, তোমারে দেখবার মনে ইচ্ছা। আল্লাহ, তুমি দেখা দাও, আল্লাহ, তোমার দিদার চাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, বিশাল বড় মঞ্চ বানাও, বিশাল বড় স্টেজ বানাও। ওই স্টেজের মধ্যে চেয়ার রাখবা তিনটা, একটা হলো সভাপতি, একটা হলো বিশেষ অতিথি, একটা হলো প্রধান অতিথি। আল্লাহ তাআলা বলার সাথে সাথে তিনটা চেয়ার রাখা হবে। একটা চেয়ারের উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা। জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা যদি চেয়ারটা হয়, স্টেজটা কত বড় চিন্তা করেন। জমিন থেকে যদি আসমান পর্যন্ত লম্বা হয়, স্টেজটা কতটুকু বড় একটু চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা বলার সাথে সাথে বিশাল বড় মঞ্চ তৈরি হয়ে যাবে, বিশাল বড় স্টেজ তৈরি হয়ে যাবে। তিনটা চেয়ার রাখা হবে, একটা চেয়ার সভাপতি, সভাপতি কে থাকবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন, কেন, কেন এত নবী থাকতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ অতিথি কেন? তাফসীরের কিতাবে উল্লেখ হয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কিতাব তেলাওয়াত করাতেন, উড়ন্ত পাখিগুলো দাউদ পয়গম্বরের কিতাব তেলাওয়াত শুনতেন। যখন দাউদ পয়গম্বর তার কিতাব তেলাওয়াত করাতেন, নদীর মাছগুলো আইসা দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহ তাআলা এত সুন্দর কণ্ঠ দাউদ পয়গম্বরকে দান করলেন। দাউদ পয়গম্বর যখন তার কণ্ঠে তেলাওয়াত করাতেন, উড়ন্ত পাখিগুলো দাঁড়ায়া দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ পয়গম্বরকে বলবেন, পয়গম্বর দাউদ, আপনি কোরআন থেকে তেলাওয়াত করুন। পয়গম্বর দাউদ কোরআন দেখেন নাই, পয়গম্বর দাউদ কোরআন শুনেন নাই, পয়গম্বর দাউদ কোরআনের বিষয়ে কোনো জ্ঞান অর্জন করেন নাই। আল্লাহ তাআলা বলবেন, পয়গম্বর গো, আপনি কোরআন থেকে তেলাওয়াত করুন। আল্লাহ বলার সাথে সাথে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম 1 থেকে 30 পারা কোরআনের হাফেজ হইয়া যাবে।